আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক ভালো আছি।
আজকের আমরা একটা গুগলির আয়োজন করেছি, আপনি কি এই গুগলিতে অংশগ্রহণ করতে প্রস্তুত আছেন?
হ্যাঁ আছি।
তা আমাদের যে গুগলিটা সেটা হলো সুন্দরী মেয়েদের কোন জিনিস কালো থাকে? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কালো থাকে, এটা কি আমি নেগেটিভ ভাবে বলবো না পজিটিভ ভাবে বলবো?
আপনি সুন্দরভাবে উত্তর দেন, ভালো উত্তরই দেবেন।
কারণ মেয়েদের তো মনে করেন অনেক কিছুই কালো থাকে, যেমন মাথার চুল থাকে কালো, চোখের ভিতরে থাকে, চোখের নিচে থাকে কালো, এরকম থাকে। তাছাড়া আর কি থাকে?
তাছাড়া আপনি আর কোনো কিছুই পাচ্ছেন না।
না, আর এমন কি আছে? এমন কি আছে? এই যে মনে করেন কি, তাছাড়া তো আর কিছুই কালো নেই। কারণ মাথা চুল, তারপরে চোখের নিচে এরকম কালো থাকতে পারে, তাছাড়া আর কি?